আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের ড্রাফট থেকে নিজের নাম প্রত্যাহারের আবেদন করেছেন দেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। ফলে প্রথমবারের মতো সাকিব আল হাসান ও তামিমবিহীন একটি বিপিএল দেখবে দর্শকরা। 2012 সাল থেকে প্রতিটি আসরে অংশ নেওয়া তামিম বিপিএলের অন্যতম সফল ও জনপ্রিয় ক্রিকেটার। ফরচুন বরিশালকে টানা দুইবার শিরোপা জেতানোর কৃতিত্ব তার রয়েছে। চলিত বছরের মার্চ মাসে এক ঘরোয়া ম্যাচে হার্ট অ্যাটাকে পর থেকে তিনি মাঠের বাইরে আছেন। শারীরিক এবং ব্যক্তিগত কারণে তিনি বিপিএল থেকে নাম প্রত্যাহারের আবেদন করেছেন। রাজধানীর মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আগামী 19 থেকে 23শে নভেম্বর পর্যন্ত হবে বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যকার দ্বিতীয় ও শেষ test match. Bangladesh cricket board BCB জানিয়েছে, দেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসার শিক্ষার্থী ও শিক্ষকরা পরিচয়পত্র দেখালেই বিনা টিকিটে মাঠে প্রবেশ করতে পারবেন। তাদের জন্য রয়েছে নির্ধারিত শহীদ মুস্তাক স্ট্যান্ডের অপর গ্যালারির অংশ এবং এই দর্শকদের 5 নাম্বার গেট ব্যবহারের অনুরোধ করেছে বিসিবি। তবে নিরাপত্তার কারণে স্টেডিয়ামে কোনো ব্যাগ, বাইরের খাবার, পানির বোতল বা নিষিদ্ধ সামগ্রী আনা সম্পূর্ণভাবে নিষিদ্ধ রাখা হয়েছে। রাওয়ালপিন্ডিতে শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে আইসিসির আচরণবিধি লেভেল 1 ভঙ্গ করায় পাকিস্তানের তারকা ব্যাটার বাবর আজমকে ম্যাচ ফি 10% জরিমানা করা হয়েছে। আইসিসির আচরণবিধি 2.2 অনুযায়ী যারা আন্তর্জাতিক ম্যাচে ক্রিকেটের সরঞ্জাম বা মাঠের যন্ত্রপাতি অপব্যবহার করেন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। আর বাবর আউট হওয়ার পর নিজের ব্যাট দিয়ে স্টাম্পে আঘাত করায় এটি শাস্তির মুখে পড়েছেন। ম্যাচ রেফারি আলী নাকিবের সামনে তিনি নিজের অপরাধ স্বীকার করায় তাকে আলাদা শুনানির প্রয়োজন পড়েনি এবং তার শৃঙ্খলা রেকর্ডে যোগ হয়েছে একটি ডিমেরিটিং পয়েন্ট।